সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর হাট রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। রবিবার হাটটি বিশেষ করে বড় হয় আর বুধবার হাটটি ছোট হয়। তো আজকে অবস্থান করছি রবিবার হাটে। প্রচুর পরিমাণে গরুর আমদানি লক্ষ্য করা যাচ্ছে রাজশাহী সিটি হাটে। তো রাস্তার উপরে ভিডিও করা সম্ভব হচ্ছে না, তার কারণ গরুগুলোকে ক্রয় করে নিয়ে যা হচ্ছে সেই কারণে কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছে, সেই কারণে একটু ভিতরে অবস্থান করছি। তো এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। এই যে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু আজকে ছোট যে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো আছে সেই গরুগুলোর আমদানি লক্ষ্য করা যাচ্ছে। তো আজকে আপনাদেরকে এই গরুগুলো দেখানোর চেষ্টা করব, এমনকি আগের তুলনায় কেমন কি দামে বিক্রি হচ্ছে, ক্রেতাদের সমাগম কীরকম এই রমজান মাসে এসে, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব ভাইদের সাথে কথা বলে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন চাচা আজকে?
পাঁচটা,
পাঁচটা নিয়ে আসছেন। তো বিক্রি হয়েছে কয়টা?
তিনটা হয়েছে।
তিনটা বিক্রি হয়ে গেছে। তো ক্রেতা সমাগম কেমন দেখতেছেন চাচা আজকে হাটে?
ক্রেতা সঙ্গে দেশের বাজারে একটু কম,
বাজার একটু কম আগের তুলনায়। তো এটার দাম কেমন কি চা হচ্ছে চাচা?
এটা নব্বই পঁচাশি চাচ্ছে।
সুপ্রিয় দর্শক, এই যে পঁচাশি হাজার টাকা চেয়েছে চাচা। মাশাআল্লাহ, অনেক সুন্দর সাদা রঙের একটি ষাঁড় গরু। চাচা দাঁত দাঁতছে কি এটা? এখনো দাঁতে নাই। কুরবানি আস্তে আস্তে কি দাঁতবে?
দাঁততে পারে নাও পারে, সম্ভাবনা
দাঁততেও পারে আবার নাও দাঁততে পারে। তো আনুমানিক বয়স কত মাস করে এগুলা?
পনেরো মাস প্লাস,
পনেরো মাস প্লাস। তো পার্টিরা কেমন কি দাম দিতেছে এটার?
পঁচাত্তর ছিয়াত্তর
পঁচাত্তর ছিয়াত্তর এরকম বলতেছে। তো কেমন কি আইডিয়া আপনার, কত হলে ছাড়তে চাচ্ছেন?
আশি পঁচাত্তর বিরাশি।
আশি বিরাশি, এক কথা আশি প্লাস। সুপ্রিয় দর্শক, এই যে এই ষাঁড় গরুটি কিন্তু আশি প্লাস হলে চাচা ছেড়ে দিবে, এই আশির নিচে ছাড়তে যাচ্ছে না। একটু ভিতর ভিতর দিয়ে একটু একটা দুইটা করে গরু আপনি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, তার কারণ ভিতরে ভিডিও করাটা অসম্ভব আজকে। দর্শক, এই যে চাচা নিয়ে দাঁড়িয়ে আছি। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে।
এটা বাড়ির নাকি ব্যবসার চাচা?
ব্যবসা
ব্যবসার, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। তো চাচা কয়টা নিয়ে আসছিলেন আজকে?
তিনটা,
তিনটা নিয়ে আসছিলেন। বিক্রি হয়েছে কয়টা চাচা?
দুইটা দুইটা
দুইটা হয়ে গেছে অলরেডি, মাশাআল্লাহ।
ও লাভ হয়নি, লাভ হয়নি।
লাভ হয়নি। আগের তুলনা বাজার কেমন?
আগে ভাগ কম, ভাগ কম।
বাজার হেভি কম না, দামই বলতেছে না।
দাম বললে তো লোক পাচ্ছে না।
তো ক্রেতা সমাগম অল্প। এটা কত কি চা হচ্ছে আজকে বাজার অনুযায়ী, কত টাকার মধ্যে বিক্রি হবে বলে মনে হচ্ছে?
হচ্ছে আপনার বিরানব্বই, আশি মাস ছেলে বেশ পেরম নেওয়ার
আশি হলে বিক্রি করে দিতে যাচ্ছেন। দাঁতছে কি এটা?
না দাঁত।
এখনো দাঁতে নাই না? সুপ্রিয় দর্শক, এই যে আশি হাজার টাকা হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। এই যে চাচার কাছে এই গরুটি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণই কিন্তু সব গরু। এই যে দর্শক, দেখতে ভালো ভালো মানের সম্পূর্ণ গরু কিন্তু দেখা যাচ্ছে রাজশাহী সিটি হাটে। তো গরু দেখাতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, কারণ গরুর একটু আগে একটু গরুর লাথি খেয়েছি, পায়ে প্রচণ্ড ব্যথা করতেছে। দর্শক, আপনাদের জন্য অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন ভাই?
যাও তো ভাই,
দর্শক, এই যে রোজা রমজানের দিন একটু কথা বলতে চাচ্ছে না, বিরক্ত হচ্ছে, কারণ কাস্টমার সমাগম অনেকটাই কম, তার কারণে ক্রেতাগণেরা কথা বলতে চাচ্ছে না। এই যে প্রচুর পরিমাণে কিন্তু গরু ভাইরা নিয়ে আসছে আজকে হাটে, লক্ষ্য করা যাচ্ছে অনেকটাই আমদানি হয়েছে, কিন্তু ক্রেতা নাই বললেই চলে। দর্শক, আজকে রাজশাহী সিটি হাটে ক্রেতা নাই বললেই চলে, কারণ তারা গ্রামে ঘুরে ঘুরে অনেকটা ভালো দামে কিনছে, কিন্তু হাটে নিয়ে এসে বিক্রি করতে পারছে না, সেই কারণে একটু মনোভাব খারাপ। একটু কথা বলি চলেন। চাচা কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন চাচা?
এটাই
কেমন কি দাম চা হচ্ছে এটা?
এটা এক লাখ দু হাজার কয়েছে ভাই।
এক লক্ষ দুই হাজার টাকা বলতেছে। দেখেন দর্শক, এটা এক লক্ষ দু হাজার টাকা অলরেডি বলতেছে। হ্যাঁ, যে ভালো মানসম্পন্ন গরু কিন্তু এটা লক্ষ্য করছি। চাচা বিক্রি করবেন কত হলে মনে হচ্ছে আজকে হাট অনুযায়ী?
পাঁচ হাজার হলে বেশি।
পাঁচ হাজার হলে বিক্রি করে দেবেন, মানে আর দুই তিন হাজার টাকা উঠলে এই গরুটা ছেড়ে দিতে চাচ্ছেন। এটা এক বয়স হয়েছে কি?
বয়স আছে দুটা।
দুই দাঁত হয়েছে। তাহলে তো মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ গরু দুই হাজার পঁচিশ কুরবানিতে বিক্রি হবে এই গরুগুলো। দেখেন দর্শক, এই যে গরুগুলো কিন্তু কুরবানিতে বিক্রি হয়ে যাবে, যেহেতু দুই দাঁতের অধিকারী। শিংগুলো চোট পা কালার প্রশংসার দাবিদার দর্শক। এই যে দেখেন ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন গরু সব আজকে আমদানি হয়েছে। হাটের ভিতরে ভিডিও করাটা সম্ভব হচ্ছে না, প্রচুর পরিমাণে ভিড়, সেই কারণে ভিডিও করতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে দর্শক। এই যে চাচারা কিন্তু দুইটা নিয়ে আসছে। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ সব ষাঁড় গরু কিন্তু রাজশাহী সিটি হাটে উঠে থাকে। তো চলুন কথা বলি চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম ভালো।
কয়টা নিয়ে আসছেন চাচা?
দুইটা।
দুইটা নিয়ে আসছেন। এটা বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ।
তো কেমন কি দাম দিতেছে কাস্টমার?
দাম দিছে পঁচাশি আশি,
পঁচাশি আশি এরকম পার পিস। তো কেমন কি আশা প্রত্যাশা করতেছেন?
নব্বই করে হেলে দিয়ে দেবো পার পিস।
নব্বই করে হলে দিয়ে দিবেন। আজকে তো রমজান মাস এসে প্রচন্ড রোদের তাপ দেখতেছি, তো আগের তুলনায় বাজারের কি অবস্থা মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ। আজ একটু বাজার কম, লোক কম, পাটে
লোক কম বাজারে, তাই না? সুপ্রিয় দর্শক, এই যে এগুলো পার পিস পঁচাশি করে বলতেছে, আর দুই এক আধ হাজার বাড়লেই কিন্তু দিয়ে দিবে চাচা। এই যে দেখেন প্রচন্ড গরমের মধ্যে কিন্তু এরকম দাম দর চলতেছে দর্শক। তারা প্রচন্ড গরমের মধ্যে কিন্তু দাঁড়িয়ে আছে, অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছে গরুগুলো নিয়ে। গরুগুলো অনেক কষ্ট করে নিয়ে দাঁড়িয়ে আছে, সংগ্রহ করে তারা দূর দূরান্ত থেকে নিয়ে এসেছে। একটু ভালোভাবে আপনাদের ধারণা দেওয়ার জন্য একটু বেশি বেশি কথা বলা দর্শক। দেখেন আরও কিছু জোড়া দেখায় আপনাদেরকে। এই যে ভাইরা নিয়ে আসছে একটি ছাইরঙ্গা গরু দেখতে পাচ্ছি, ভাইরা নিয়ে আসছে, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু দর্শক এগুলো। এই যে রাজশাহী সিটাতে। চাচা কি অবস্থা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন?
চারটে।
চারটা। বিক্রি হয়েছে একটাও?
না
এখনো বিক্রি হয়নি। বাজারের কি অবস্থা? বাজারের কি অবস্থা, খারাপ কি?
না খারাপ।
সম্পন্ন গরু কিন্তু প্রচুর পরিমাণে রাজশাহী সিটি হাটে আমরা লক্ষ্য করছি, ভাইরা নিয়ে আসছে। তো এই গরুগুলো কিন্তু পালন উপযোগী এবং কুরবানি উপযোগী গরু। এই যে ভাইরা নিয়ে আসছে, অলরেডি দাঁত দেখাশোনা চলতেছে দেখেন।
একটা করে দিন প্যান্টিতে কোনোদিন একটা
এই যে দেখেন দর্শক, হয়ে গেল মনে হয়। এই যে হয়ে গেল মনে হয় দর্শক, এই মুহূর্তে মনে হয় হয়ে গেল। এই যে চাচার অলরেডি দাম দর চলতেছে দেখেন। চাচা হয়ে গেল কি এটা?
না, এটা হয়নি, দাম দর চলছে।
হওয়ার মধ্যেই। তো আগের তুলনায় বাজারে কি অবস্থা, কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার খুব একটা ভালো না, বাজার খারাপ।
খুব একটা খারাপ। ক্রেতা সমাগম কেমন দেখতেছেন আজকে হাটে এসে?
মেলায় দেখতে পাচ্ছি, কিন্তু
বিক্রি কম,
বিক্রি কম, কেনার লোকই কম।
কেনার লোক কম। ক্রেতা আছে কিন্তু বিক্রেতা বিক্রেতা আছে, ক্রেতা নাই না? এই যে দেখেন দর্শক, অল্প একটু জন্য দাঁতে কয়টা এটা?
ভাই এটা দাঁতে নিয়ে এখনো ভাই, দাঁত হওয়ার ভিতরে।
হওয়ার ভিতরে না? হ্যাঁ, কুরবানি আসতে আসতে কি দাঁত পড়বে?
এটা কোরবানির সাথে দাঁত হবে।
সুপ্রিয় দর্শক, এই যে কুরবানি আসতে আসতে কিন্তু দাঁত পড়ে যাবে। এটা কি বিক্রি হয়ে গেল ভাই?
না ভাই, এখনো হয়নি ভাই।
এখনো হয়নি, দাম দর চলতেছে না, অল্প একটু জন্য আটকায় আছে দর্শক। এই যে দেখেন, একটু দেখায় আপনাদেরকে, মানসম্পন্ন এই যে নাভি ঝোলা গরু, কিন্তু এই গরুগুলো অনেক বড় হয়ে থাকে দর্শক। আপনারা জানেন, যারা পোষার জন্য দু হাজার পঁচিশ কুরবানিকে টার্গেট করে এই গরুগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট হবে বলে মনে করি আমি দর্শক। এই যে চাওয়া দাম কত এটার ভাই?
চা দাম ভাই এক লাখ বিশ।
এক লক্ষ বিশ। দর্শক এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম, একটু বেশি চাবে এটাই স্বাভাবিক, কারণ একটু বেশি চাইতেছে ভাইরা, এটাই স্বাভাবিক। এটা আপনারা দেখে শুনে দাম দর করে নিতে হবে, কারণ হাটে আসলে বিভিন্ন রকমের গরু পেয়ে যাচ্ছেন আপনারা, দেখে শুনে হাঁটিয়ে এগুলো দাম দর করে নিতে হবে। পাটিরা কেমন কি বলতেছে?
পাটি বলছে একশো বলছে ভাই, একশো বলছে, একশো পাঁচও বলছে।
একশো বলতেছে না? তো কেমন কি আইডিয়া আপনার, কত হলে চাচ্ছেন বিক্রি করতে?
আমি বারো হলে দিয়ে দেবো ভাই।
আইডিয়া দশের নিচে গরু দেওয়া যাবে না, দশের।
দশের উপরে প্লাস, দশ প্লাস। এই যে এই যে বারো হলে দর্শক দিতে চাচ্ছে।
বারো হলে দিয়ে দেবো। হ্যাঁ।
এই ভালো মানের একটি কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু দর্শক। এই যে প্রচুর পরিমাণে আসা যায় এরকম গরু প্রচুর পরিমাণে আমদানি আজকে রাজশাহী সিটি হাটে লক্ষ্য করছি। এই যে দেখেন চামড়াটা দেখেন দর্শক, এই যে দেখেন হয়েই গেল মনে হয়।